তোর বোনের জামাই যে গুণ, এগুন তো বড় ফেসুয়া মানুষ রে।
হ্যাঁ, কিতা করছো নিতা চাচা?
তিনও তিনোটা মানুষে ফেস ধরিয়া বই রইছেন।
এই তিনও দামান্দর মধ্যে আমিও তো সবচেয়ে পয়সা আলা, আমিও তো সারার আগে দাওয়াত হইতাম আসলাম।
এখান তো মার ঠিক আছে রে বা, কিন্তু আর আমি আর তো এখান আর নাজিম রে, নাজিম, ও নাজিম, খানো বেটা শুনস না, তোর এই বাজু সব আমি মাত কথা করিয়া ফাইনাল করিয়া আই গেছি, বুঝছস নি?
জি চাচা।
একদম হাবিতা কমপ্লিট হয়ে গেছে।
জি
বিয়াই কান আমি বেশি ইয়ে লম্বা চড়াত গেছি না, সুন্নতি রাখি লেগেছি, আর সময় একদম কম রাখছি।
জি
আই যে সোমবার পরের রবিবারে বিয়াই কান ফেলাই দিছি ডেট কান, কিতা বুঝছস তুই?
জি জি আচ্ছা হইব।
এখন তো কুটুম গেছে তা কিছু কইতে লাগবো
কুটুম কাজ তো চাচা আপনি কইতা বাপর জায়গাত আপনি চাচা, বাপ যদি থাকতা দুনিয়াতে তো দাওয়াতর কাম তাই নো সুয়ারি লইলা হলো। আপনি যখন আসেন তে দাওয়াতর কামত আপনি সুয়ারি লাইন, বড় আফা ছোট আফা মেজো আফা এমতান জামাই হকলরে আপনি দাওয়াতটা দিলেই বা। আর আমার কিছু ভাই বন্ধু সকল আসেন ওতারে আপনি দাওয়াত দিলেই বা বেশ চিত্রাইবান।
না, বেশ চিতাইতাম না, আমি এর লাগি তো সুন্নতি রাখছি। আচ্ছা অতখান যখন করছি এখানেও আমি করিলি মুখ, বুঝছেন?
জি
আর শুনস না, আমি তো বড় খুশি হয়েছি, তুমি খুশি তো?
ওই ওই
যা আইজো আমি যাই মু একটা একটা করে ওটা কাম শেষ করিলাই। হ্যাঁ আইয়া যা।
ঠিক আছে চাচা। জি।
ও দামান বেটা, ও দামান বেটা,
জি চাচা নি জি আসসালামু আলাইকুম।
ও ভালো আছো নি?
নাই নাই দরজা লাগাই নিছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আই
ধরো অগু দিও তারে, তোরা আম আনছি।
আপনি অত কষ্ট করে সাইন করে করে।
ভালো আছো না তুমি তাই?
জি ভালো আছি, জি ভালো আছি।
এটা আকবরিন বালানি?
আই চাচা কোন
আচ্ছা ওইব ওইব ওইব। আর কিতা করতা তুমি তাই সব ভালো আছো নি?
জি ভালো আছি। খাও রে বই না।
ওইব ওইব ওইব। হ্যাঁ রে বাহ, কথা হয়েছে বিয়ার দাওয়াত এখন লইয়া আইছি।
জি জি
আপনার যে নাজিম অগুর বিয়া লাগাই দিছি, বুঝছেন না?
জি
তে বিয়াটা আমরা পাই দিছি সুন্নতি, আর সময়টাও খুব কম রাখছি। ও যে সামনের রবিবার, যে রবিবারে বানাই দিছি ডেট ইখান, তো ওই লাগি আইছি।
জি
আপনারা সব ঘরের হাতবোরে লইয়া বৃহস্পতিবার যাইবা গিয়া, গিয়া ওখানটা জেলা সুন্দরভাবে হয় ওখানটা কুলাইয়া দিবাই। আর এগুলোর বাপ নাই, সৰু থাকতে থাকি আমিও ফালিয়া উলিয়া বড় করিয়া আজ তারে মানুষ বানাইয়া বিয়া খানটা লাগাইয়া দিছি। আর তুমি তো এটা বড় বইনের জামাই রে বা, বুঝলেন? ওখানটা তুমি গার্জেন হিসাবে ওখানটা জেলা সুন্দরভাবে হয় ওখানটা খোলা রবা গিয়া।
চাচা আইসন চাচো খাইয়ে যাব, মানে আমি বৃহস্পতিবার তো আমার তো রবিবারে তোর বিয়া, বৃহস্পতিবার যাইতাম, আমি পারি না চাচা, আমার খুব মানে বেশি খাল আছে বুঝছেন, আমি যাওয়া লাগবে একবার বৃহস্পতিবার। আপনি যখন অতমান যখন ঘুরাই গেছেন যখন চাচা আপনি বাদ বাদ থোড়া আগুয়াই রয়েছে ওখান থেকে আগুয়াই লাগে, আমি যাইতাম পারি না চাচা।
না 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 না, ইলা মাতিলে কি লইব? তুমি বড় বইনের জামাই, ই ঘরের গার্জেন গার্জেন তুমি, বুঝছো না নি? আর এগুলো সরু থাকতে থাকি তুমি তাই দেখছো, এগুলো আর কেউ নাই, এগু এতিম ফুয়া, এগুলো খেয়াল নাই, এগুলো যদি তুমি নিয়ে গিয়া সুন্দরভাবে এখন শেষ করে না দেও, এগু খানে দিত।
চাচা মাদান কয় আপনি যখন তখন যখন আগুয়াই লিছেন বিয়া ঠিকঠাক করে লিছেন, আমরা যখন জরুরত পড়ছে না তো এইবারও আপনার আগুয়াই লিবা শেষ করে লিবা, কোনো অসুবিধা নাই, গুছা গুছা নাই। আপনার আপনার কাজও আছে আর আমি দেখো পারতাম না বিশ্বতে যাইতাম, মাফ করো।
বাবারে আমরা কুলাই লিছি দেখছি, আর মানে মাটিকান এমন ভাবে ডেং দিছে আর হ্যাঁ মাটিকান এক অন্যরকম সিস্টেমে গিয়া আমরা হুড়া তাড়া মানে তোমার দেওয়ার শুনাইছি না, কই ওখানটা কোনো রকম ডেটটা ফিক্সড করিলাই, আর ডেটটা ফিক্সড করলে পরে তোমরা সব তোমার সব আমরা এক করে এক করে ইয়া কইম, ওই লাগিয়া তোমার শুনাইছি না, এখানে লিয়া বাবা বেজার হইও না, মনে ধরিও না, ওখানটা জেলা হয় শেষ করে দিয়া ওরা গিয়া রবিবারে।
আর আচ্ছা দেখি আমি টাইম যদি পাই না চাচা আমি যাইমু।
না না টাইম ফাই কইলে হইতো নাই, তুমি বড় বোনের জামাই, মানুষে বারবার জিগাইবা বড় বোনের জামাই খানো, বড় বড় বোনের জামাই খানো, এটা সরম, যখন জবাব দিতে পারতাম না এটা সরম সরম হইব, বুঝছো না? তুমি যাইতেও লাগবো।
জি জি আচ্ছা আল্লাহর হুকুম, দেখি আমি টাইম যদি পারি, টাইম যদি বার করতাম যাইমু আমি। আর বোকা শাশু আমি
না চা খাইমু, চা খাইমু, তুমি ওখান কও আগে যাইবাই নি?
দেখেন আমি তো আপনার তো কথা দিতে পারি না, আমি টাইম যদি পাই যাই চাচা, কথা দিতে পারি
ইলা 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 মাতিলে কিলা হইব রে বা, তুমি বড় বোনের জামাই, ইলা মাতিলে কিলা হইব?
দেখি আমি টাইম বার করবো, টাইম বার করে দেওয়ার চেষ্টা করবো, আপনি খারাপ পাইবা না কিন্তু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চেষ্টা করি। হ্যাঁ
জি জি
তখন বেটা আর ইলা মাতিলে হইতো না, বুঝছো না?
জি
তুমি সব যাইও রে বা, গেলে বড় খুশি হইব, বুঝছো না?
আচ্ছা দেখবো চাচা, কিছু না খাইলা না চাচা, আপনার কষ্ট করে আইলা করো কইলাম আজ তাকি যাইতা কইলাম।
না খাইছি তো খাইছি। ওই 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 ভাই আর দিন থাক মোবাইল বেড়াছে না খারা আই.
জি জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সপ্তাহ হারি লিছুন, হারিয়া আইয়া দামান খুঁজাইতরা, আমি বলে বড় দামান বলে টান টান খাইয়া আর কাম পাইছন না, আইসন আমার দাওয়াত দেওয়া ও বিয়ার ঠিক করলা অকলতা করলা, করার বাদে এখন আইতরা আমার বলে আমি বলে গুছা করলিম, গুছার খাম করলা ফেস দরবার খাম করলা করিয়া এখন আইয়া আমার কইতরা বলে এখন আমি বলে যাইতাম বলে দাওয়াত দেওয়া, খাইয়া কাম নাই যাক কিলা বিয়া দেন দেখা যাক।
ও দামান বেটা, দামান বেটা, নাতিনি তিতা খানো রে। ও দামান বেটা,
চাচা নি সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো নি রে বা?
জি কিলা আইলা আপনি?
ও আইছি তোরা, এটা আর কইও না, তোরা ওগো তারা দিও, ওরা তোরা মিঠাই মিঠাই আছে, শুনো না।
আইন করা আইয়া মাত্র।
না করে যাইয়ে না রে বাবা, বড় পেরেশানি, আর সদ্য ভাই যাইতে লাগে, বিয়ার মাতে খান লইয়া আইছি আমরা নাজিম যে ওগুর তো বিয়া লাগাই দিছি, আর টাইম একদম কম, সময় কম, আর বিয়াই কেন ফেলাই দিছি সুন্নতি, বুঝছো না নি?
জি
তে বিয়াই কেন পড়ছে গিয়া রবিবারে, তুমি তেন সব বৃহস্পতিবারে গিয়া ওখান জেলা সুন্দর হয়, সবাই মিলিয়া ওখান তা উদ্ধার করে দিতে হয়, বুঝছো না?
বৃহস্পতিবারে যাইতাম আর রবিবারে বিয়া।
ও বৃহস্পতিবার যাইও গিয়া সব, রবিবারে বিয়া।
তো স্যার এক কথা কই, আপনি যদি সব কিছু কুলাই লাইছো তে আর এখন খেনে দাওয়াত দিতরা? আর বড় বোন বড় বোনের জামাইতে দাওয়াত দিছো নি? তারা বড় বোনের জামাই যে।
ও হিন দিলাইছি রে বা, হিন দিলাইছি।
আচ্ছা, সব রে দিলাইছো।
ও মোটামুটি দিয়েছে, আর দুই হাজার জায়গা রয়েছে, তার বন্ধু বান্ধবতা রয়েছে। তো ইতারে আমি কইলিম আমার লাগি আর আমি খুব মানে হুড়া তাড়া যাইতাম গিয়া রে বা, বুঝছো নি? তুমি তাই সব যাইও রে বা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন যাইবা। তো তার মাধ্যমে মনে হয় আমার সবার লাস্টে দিচ্ছ, আমি জুলি যারা।
না ইলা কইও না রে বা, ও তো এক এক করে দিই আর, বুঝছো না নি? এক এক করে দিই আর নিজে একলা নানি, আর এগুলো তো কেউ নাই, বাপও নাই, তো আমরা সবে মিলিয়া না করলে তো এগু বাড়িতে পারতো না, বুঝছো না?
ও চাচা, কথার কথা, এই তিনও দামান্দর মধ্যে আমিও তো সবচেয়ে পয়সা আলা, আমিও তো সারার আগে দাওয়াত হইতাম আসলাম।
এখান তো মার ঠিক আছে রে বা, কিন্তু আর আমি আর তো এখান আর সাদা মাদা বাধা নাই, আমি আর এখান ভাবছি না, আমি তো এক এক করে দিই আর, বুঝছো না?
আচ্ছা আপনি শুনুন, যদি তখন খুলাই লাইছ তে আর বাকি খানাই তো লাগে আটটি তো না, আপনি অবাজিও খুলাই লইবা। আর আমি তো বিয়াতো যেতে পারতাম না, আমার এটা সময়ও নাই।
না রে বাবা, বানো ইলা কইও না, ইলা কইও না, ইলা কইলে কি লইব?
আচ্ছা চেষ্টা করমু, যদি দেখি সময় পাইছি তে যাইমু, আর না পাইলে তো কিছু করার নাই। তে আইন করে দিয়ে আইন চাও খাইয়া যাইবা।
না আইয়ার না, তুমি তেন রে বা ইলা মাতিলে কি লইব? আচ্ছা তে আমি আরো চেষ্টা করি রে বা, হ্যাঁ গেলে বড় খুশি হইম।
আচ্ছা আচ্ছা হইব, যাই।
হ্যাঁ
চাচা, ও চাচা, চাচা আপনি না বইলে কিতা টেনশন করেন, কিতা হইছে?
না রে কইস না, মন মেজাজ খুব খারাপ। এটা মানে কিতা কইতাম তোরে, তোরে আমি কোন মুখে কইতাম?
কিতা হইছে চাচা?
তোর বোনের জামাই যে গুণ, এগুন তো বড় ফেসুয়া মানুষ রে।
হ্যাঁ কিতা করছেন ইতা চাচা?
তিনও তিনোটা মানুষে ফেস ধরিয়া বই রইছুন। তিনবার বাড়িতে গেলাম ও একই মাত, তে বিয়ার ঠিক করা ঠিক করার আগে তারা জানাইলাম না কেনে, দেখার সময় তারা কইলাম না কোনে, তে এখন সব ঠিকঠাক করে লিছ, এখন দাওয়াত দাওয়াত আইছ নি, ও তানি হতানি, তিনগুর মুখেও একই শব্দ। একগিয়ে তো ডাইরেক্ট উঠিয়া কইলিছে যে হে কত পয়সা আলা, তারে সবর আগে দাওয়াত দিতাম আসলো, হে কিতা জুড়ি জড়ানি, তারে এখন দাওয়াত দাওয়াত গেলাম কিতা লাগি, তারা এগোও আইতে পারতা নাই, আর ইতা আইতা উতা নাই রে।
ইস চাচা, আমি তো বড় এক বিপদই বলছি, আরে বিপদই বললাম নি আমি। হি তা কিতা শুরু করছেন তারা? এক দুই দিন কুর ফুর্তি হলো, তারা ফুর্তি করতে আইয়া তারা অন্য ফেস দরডা। চাচা আমরা মুসলিম সমাজে ওটাও বেশি, ও খালি অজ্ঞে ফেস ধরিলাই হজ্ঞে ফেস ধরিলাই। চাচা আপনি এক কাম করেন, ইটা বিয়া বাদ দিলেন, ইটা ক্যান্সেল করে দিন। আমি এটা বিয়া শাদি আর করতামও নাই, আর এটা তেল মাঞ্জা মাঞ্জি এটাও আমি পারতাম না, আপনি ওখানে ক্যান্সেল করিলেন। আমার যেদিন কপালে যদি তাকে বিয়া করমু, আনিলে আপনি বাদ দেন ইটা। আপনি বেজান পেরেশান হয়েছেন, হেরান হয়েছেন, বাদ দিন।
ওই রে তুই ঠিক কইছত, বাদ দে, কারণ বইনের জামাই নিতা যদি আইন না তো সমাজে আমরা ধরবো, কইব আমরা খারাপ, বুঝছস না নি?
হয়
ভিতরি মাত্র মানুষে জানতো না, বুঝছস না নি?
হুম
বিয়ান বাদ দে, তারা যদি কোনো গিয়ে কোনোবা দেখিয়া তোর যদি বিয়া দে তে কোনোদিন দিমু তোরে বিয়া, বুঝছস না নি?
ওইব চাচা।
তো ভিউয়ার সকল, আমরা এই ভিডিওর মাধ্যমে এই ছোটো মোটো একটা মেসেজ দিতে চাই, আর যে এটাই দিতে চাইছি যে আমরা বিশেষ করিয়া আমরা সমাজও, আমরা গাঁও গল্লিত, আমরা মুসলিম সমাজও বিয়া শাদি আইলে বেশিরভাগ বইনের জামাই হলে খুব বেশি ফেস ধরইন। তে তান তানটে কইলাম না খেনে, তে তান তানটে আগে শুনাইলাম না খনে, ও তা হিসাবে খুব বেশি ফেস ধরিয়া আর লাস্ট পর্যন্ত দেখা যায় একটা মুখ কালাকালির সিস্টেম হয়ে যায়। ইলা বেজান বিয়া ভাঙছে, শালা কইছে বিয়া করতো নাই, যার বিয়া ঠিক হয়েছে হ্যাঁ কইছে বিয়া করতো নাই, এরকম করিয়া বেজান বিয়া ভাঙছে। তো আমরা এটা না করিয়া বিয়া যদি কারোর লাগে সবে আইয়া সহযোগিতা করিয়া, দেখুন ফুর্তি বিয়া হইলে, বিয়ার আরেক নাম হইল ফুর্তি, সুন্দর জিনিস। বিয়া হইল কি আল্লাহ নবীর সুন্নত। এখান যদি সবে সুন্দরভাবে আইয়া আমরা মিলিয়া দিলিয়া বিয়াটা দেই আর ফেস না ধরি, তে আমরা যে যার বিয়া ওর হে তো সব একটা সবর বাগিদার হইব, আর যারা সাহায্য করবো তারা ওর সবথেকে বড় সবর বাগিদার হইব। তো এই বলি আমরা ভিডিওটা এখানে শেষ করি। আর আমরা ভিডিওটা ভালো লাগলে আপনারা বেশি বেশি করে শেয়ার করবা, আমরা ভুল ত্রুটি হয়ে থাকলে কমেন্টের মাধ্যমে জানাইবা। আমরা সেম নামে ইউটিউব চ্যানেল আছে, এটা সাবস্ক্রাইব করবা। এই বলে ভিডিওটা এখানে শেষ করি। আর আসসালামু আলাইকুম, জয় হিন্দ, নমস্কার।